হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকালের কাজ সবই সারা হয়ে গেছে, কাজ সেরে এখানে একটু বসলাম। আর এইমাত্র ঘরটা আর কি মুছেছি, ঘরটা মুছে বালতিটা কলপারে রেখে দিয়ে সেখানে একটু বসলাম। এত গরম লাগছে, কালকেরে অল্প একটুখানি বৃষ্টি হয়েছে, মানে অন্য অন্য দিকে বৃষ্টি হয়েছে বিশাল, কিন্তু আমাদের দিকে সেরকম বৃষ্টি হয়নি, দু এক ফোঁটা পড়ে আর কি থেমে গেছে। তো কালকের এই দু এক ফোঁটা বৃষ্টি পড়ে যে আজকে এত গরম ফেলবে কেউ বুঝতে পারিনি। এত গরম লাগছে আজকে রে, কিন্তু রোদ নেই অবশ্য আজকে রে, কিন্তু রোদ না থাকলেও কিন্তু টিপ টিপ করে এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, সে বৃষ্টি কোনো কাজে লাগছে না। আর চলো আমি একটু ছাদের উপরে যাব, কারণ চাবি এই যে তালাটা খুলে দেবো। আর পূজারা আজকে ধান দিয়েছে, আজকে না কাল থেকে ধান দিয়েছে, কিন্তু কালকের ধানটা শুকায়নি, সেটা সিঁড়ি ঘরে রাখা রয়েছে। আর আজকে আবার ধান সেদ্ধ করে আর কি ছাদে কেলিয়ে দিয়েছে, কিন্তু দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে জানো তো, ওই জন্য তালা চাবিটা খুলে দিচ্ছি। এই সিঁড়িতে ধানগুলো রাখে কি কি, ওই জন্য। কালকের ধানগুলো এইসব বস্তা বোঝাই করে রেখে দিয়েছে, আর আজকের ধানগুলো সব সড়ো করছে। আমিও ছিলাম এতক্ষণ ওখানে, সরে করে এইমাত্র চলে এসেছি। দেখো বৃষ্টিটা পড়া কিন্তু আবার থেমে গেছে। তো এখন বিকেল 5টা বাজে আর আমার শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। আমি এবারে কাজের দিকে মন দেবো। মানে ফুল গাছগুলো বিক্রম জল দিয়ে দিয়েছে, কিন্তু তোমাদের দাদা ইদনে পরে দুটো ফুল গাছ নিয়ে এসছে। একটা ফুল গাছের গোড়ায় না সেরকম একটা মাটি নেই, তো সেই গাছটা ঝিমোনো মতন হয়ে গেছে এত রোদ্দুরে। তো সেই গাছটাকে ভাবছি টবে বসাবো। তোমাদের দাদা আগের দিন এই টবটা আর এটাকে কি বলবো, থালা বলবো, থালাই তো বলে, এই থালাটা নিয়ে এসছে, বলে ফুল গাছটা বসিয়ে এর মধ্যে রেখে দিতে এরকম করে। তো ফুল গাছটা আমি বসাবো। সন্ধে হয়ে গেছে, বিকালের কাজ কিছুই হয়নি। তারপর নিচের দিকে গিয়ে বিকালের কাজগুলো সারবো। আর আকাশটা কিন্তু মেঘলা মেঘলা করছে, প্রচুর প্রচুর গরম পড়েছে আজকে রে, বাপ রে বাপ, কালকের মতন গরম পড়েছে। তো যাই হোক, চলো গাছটা ঝটপট করে বসিয়ে নিই, তোমাদের কাছে পরে আসছি। আর আমি কীভাবে গাছটা বসাবো তোমাদের তো সেটা দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি ফুল গাছটা বসাবো বলে এখানে বসে পড়লাম। আর মাটিটা আমি এবারে টবের মধ্যে দিয়ে দিচ্ছি। মাটিটা অবশ্য আমার আনা রয়েছে অনেক দিন আগেই, নতুন করে আর মাটিটা আনতে হয়নি। তা চন্দনকে বললাম ফুল গাছটা এনে দিতে, ও ফুল গাছটা আমার কাছে এনে দিয়ে দিল। ওকে যে কাজটাই বলছি ও সে কাজটাই কিন্তু মুখ বন্ধ করে করে যাচ্ছে। আর বিশাল ছেলেটা ঠান্ডা জানো তো, যে কথাটাই বলি সে কথাটাই শোনে, মানে কাজ করলি ভালো না করলি খারাপ। আসলে না না আমি সে কথা বলছি না, এমনি সত্যি ভালো সেটাই বলছি। তো যাই হোক, টপে আমি মাটিটা দিয়ে দিয়েছি, কিন্তু মাটির পরিমাণটা একটু কম হয়ে গেছে বলে চন্দনকে বললাম তুই একটু মাটি দিয়ে দে তো টপের মধ্যে। তো এসে দু হাত দিয়ে মাটিটা দিয়ে দিচ্ছে টপের মধ্যে। আর আমি জল বালতি করে এনে রেখে দিয়েছি, গাছটা বসানো হয়ে গেলে তারপরে গাছে একটু অল্প করে জল দিয়ে দেবো। তো চন্দন দেখতে পাচ্ছ মাটিটা দিয়ে ও একটু নিচের দিকে চলে গেল। আর এই গাছটা হচ্ছে লাল কালারের জানো তো, আরটা আছে হলুদ কালারের ফুল গাছ, সেটা হচ্ছে তোমাদেরকে একটা ভিডিওতে দেখানো হয়েছে। অবশ্য সেই ভিডিওটা আমি এখনও ছাড়িনি, কেন মাঝখানে একদিন ভিডিও আমি ছাড়িনি না, সেই ভিডিওতে আর কি গাছটা বসানোর আর কি দেখা। আর তোমাদের তো এত ফুল গাছ দেখাই, কিন্তু আমি নামগুলো বলিনি। আসলে আমি নামগুলো জানিই না কোন ফুল গাছের কী নাম বলে। তো এই গাছটার নাম আমি বলছি, এটা হচ্ছে টিকোমা গাছ। আমি সঠিক বলেছি কি জানি না, এর আমি শুনলাম। তো গাছটা বসানো হয়ে গেছে, আমি টবে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে সেই প্লেটটা টবের নিচে দিয়ে দিয়েছি। প্লেটটা থাকলে জানো তো মানে ফুল গাছটা ঝিমিয়ে গেছিলো, এটা আর কি জলটা প্লেটে থাকবে, গাছটা আর কি টাটকা থাকবে। তো চলো এবারে গাছটা বসানো হয়ে গেছে, নিচের দিকে যাওয়া যাক।
তো আমি ফুল গাছগুলো
বসিয়ে নিচে চলে গেছি, কিন্তু জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতে ভুলে গেছি। তো আমি নিচের কাজগুলো সেরে আবার ছাদে চলে যাচ্ছি জামা কাপড়গুলো তুলতে। আর সন্ধে হয়ে গেছে, একদম সন্ধে হয়ে গেছে, চারিদিকে কিন্তু শাঁখ সন্ধে সবাই দিচ্ছে। তো দেখো সন্ধেবেলার ওয়েদারটা কিন্তু ক্যামেরাতে এত সুন্দর লাগছে না, গাছগুলো বেশ কালো কালো লাগছে। তো আমি এক এক করে জামা কাপড়গুলো সব তুলে নিলাম। তুলে নিয়ে এবারে দেখছি চাঁদ মামাটা কত বড় আজকে উঠেছে জানো তো, কিন্তু ক্যামেরায় দেখাচ্ছে ছোট, আর আমি যখন ক্যামেরা ছাড়া দেখছি তখন দেখছি কত বড়, কিন্তু আকাশে তারা নেই, শুধু একটা চাঁদ আর একটা ছোট্ট একটা তারা চাঁদের পাশে রয়েছে। তো আমি এবারে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। একটা জামা পরে গেল, জামা না ওটা প্যান্ট, তোদের বাবা একটা করে তুলছে আর একটা একটা করে পড়ে গেছে। তো চলো নিচের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা আমি এখন দেখতে পাচ্ছ এই ঘরে রয়েছি, আর আমি এখানে এখন বসে বসে কাজ করছি, মানে জামা কাপড়গুলো গোছাচ্ছি। আজকে অনেকটা কাচাকুচি করেছি, সেটা তোমরা তো জানো, তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে। তো দুপুরবেলা ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনে আর সব এই ঘরে রেখে দিয়েছিলাম। এই দেখো ভাঁজ করিনি, কেন এত গরমে কোনো কাজ করতেই ভালো লাগে না। ভাবলাম যে সন্ধেবেলার দিকেই জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। তো এখন বসে পড়লাম ভাঁজ করতে। তো এগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে নে একটু লেবু জল করব, লেবু জল খাবো। কেন বলছি, এই গরমে একটু লেবু চিনির জল খাওয়া উপকার আর কি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ব্লগটা বেশি বড় করলাম না, এই গরমে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ইউটিউবেতে সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।